সাতক্ষীরা ভোমরা স্থলবন্দরে হিন্দু সম্প্রদায়ের মন্দির পাহারা দিচ্ছেন জামাত শিবিরের নেতাকর্মীরা। গত মঙ্গলবার সন্ধ্যা থেকে পালা করে দিনরাত পাহারা দিচ্ছেন তারা এবং ভোমরা স্থলবন্দরে ব্যবসায়ীদের নিরাপত্তা ও সুষ্ঠু সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করতে পারে সেজন্য সীমান্তের অতন্দ্র প্রহরী হিসেবে কাজ করে যাচ্ছে জামাত শিবিরের নেতাকর্মীরা। জামাতের কর্মীরা বলেন, হিন্দু সম্প্রদায়ের লোকজনের পাশে জামাত রয়েছে। জামাত মনে করে সংখ্যালঘু বলে দেশে কিছু নেই, সবাই দেশের নাগরিক। আমরা তাদের এই আশ্বাস দিচ্ছি যে হিন্দু সম্প্রদায়ের লোকজনের পাশে আমরা রয়েছি। হিন্দু মুসলিম আমরা সবাই ভাই ভাই এবং এদেশেরই নাগরিক। কোথাও যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য আমরা সর্বদা প্রস্তুত রয়েছি এবং ভোমরা স্থলবন্দরে ব্যবসায়ীদের নিরাপত্তা ও সুষ্ঠু সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করতে পারে সেজন্য সীমান্তের অতন্দ্র প্রহরী হিসেবে কাজ করে যাচ্ছে জামাত শিবিরের নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন ভোমরা স্থলবন্দর শ্রমিক কল্যাণ ফেডারেশনের আহ্বায়ক ও জামাতের কর্মী লুৎফর রহমান, শ্রমিক কল্যাণ ফেডারেশনের বন্দর শাখা সাধারণ সম্পাদক আয়ুব হোসেন, জামাতের কর্মী আব্দুল শেখ, জামাতের কর্মী বাবুল হোসেন সহ আর অনেকে।
বলতে পারি যে আমরা সুস্থ বাড়িতে আছি, আমরা ব্যবসা পরিচালনা সুস্থ বাড়িতে কোথাও ঝামেলা কিছু আমরা পাইনি, আমরা এটা পাইনি, কোনো কিছু পাইনি, আমরা সুন্দর পরিবেশে আমরা আছি। সামনে বলি যারা বড় হয়ে গেছে।
তাদের কাঁধে কাঁধ হাতে হাত রেখে আমরা চলাফেরা করি। তো আপনারা জানেন দীর্ঘ ষোলো বছর পরে যে সরকার মানে পদত্যাগ করে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির বন্দরটা এবং সারা দেশব্যাপী আমরা সংখ্যালঘুদের মন্দির।